2024 সালের মাধ্যমিক পরীক্ষার্থীরা তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করেছিলে রিভিউ এবং স্ক্রুটিনির রেজাল্টের জন্য। নিজেদের প্রাপ্ত নাম্বারে অসন্তুষ্ট থাকায় তোমরা রিভিউ এবং স্ক্রুটিনির জন্য আবেদন করেছিলে, তার রেজাল্ট কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গিয়েছে। কিন্তু তোমরা অনেকেই কমেন্ট করে জানাচ্ছিলে তোমরা নাম্বার দেখতে পাচ্ছ না বা অনেকেই নিজেদের রেজাল্ট দেখতে পাচ্ছ না। তো সেই সম্পর্কে একটি ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করার জন্য অনেকেই অনুরোধ করেছিলে। তো তোমাদের সেই অনুরোধের সাপেক্ষেই কিন্তু আজকের এই ভিডিও, আজকের এই আলোচনা। স্টেপ বাই স্টেপ প্রথম থেকে শেষ পর্যন্ত হাতে ধরে ধরে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা তোমাদের নিজেদের রেজাল্ট নিজেরাই দেখে নিতে পারবে। তার আগে জানিয়ে রাখি, তোমাদের নাম্বারের যদি পরিবর্তন হয় তাহলে সেই ক্ষেত্রে তুমি কিন্তু নতুন রেজাল্ট এবং নতুন মাধ্যমিক পাস সার্টিফিকেট পেয়ে যাবে। জুলাই মাসের 2 তারিখ বা তারপর তুমি স্কুলের সাথে গিয়ে যোগাযোগ করো, রেজাল্ট কিন্তু তুমি হাতে পেয়ে যাবে, কোনো সমস্যা হবে না। বোঝা গেছে? আর যাদের রেজিস্ট্রেশনের সমস্যা হচ্ছিল, তোমার নাম্বার যদি পরিবর্তন হয় তাহলে আর কোনো ঝুট ঝামেলা থাকছে না, তুমি কিন্তু এই মুহূর্তে রেজিস্ট্রেশন করে নিতে পারছো, সমস্যা কিন্তু আর হচ্ছে না। বোঝা গেছে? যাদের নাম্বারের পরিবর্তন হলো না তাদের কাছে একটা সুযোগ থাকছে আরটিআই করার। আরটিআই করার মাধ্যমে তুমি কিন্তু তোমার নাম্বার আবার বাড়িয়ে নিতে পারবে। এই আরটিআই কিভাবে করতে হয় সেই নিয়ে বিস্তারিত তথ্য আমি কিন্তু আগেই আলোচনা করে দিয়েছি, ভিডিওটি দেখে নিও। আজকে মূলত আলোচনা করতে চলেছি কিভাবে তোমরা নিজেরাই নিজেদের মোবাইল ফোনের মাধ্যমে তোমার রেজাল্ট দেখে নিতে পারবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, খুবই সহজ এবং সরলভাবে তোমরা কিভাবে নিজেদের PPR মানে রিভিউ এবং PPS অর্থাৎ স্ক্রুটিনির রেজাল্ট দেখতে পারবে ভালো করে বুঝে নাও। কোনো জটিলতার মধ্যে যাচ্ছি না, খুব সহজভাবেই কিন্তু উপস্থাপন করতে চলেছি। সর্বপ্রথম তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে টাচ করবে। লিঙ্কে টাচ করার সাথে সাথেই তোমাদের সামনে ঠিক এরকম একটি পেজ কিন্তু খুলে যাবে। কোনো জটিলতার মধ্যে যেতে হবে না, জাস্ট ওই লিঙ্কে টাচ করবে তাহলেই হবে। লিঙ্কে টাচ করার সাথে সাথে যখন এই পেজটি খুলে যাবে, দেখো এই পেজে লেখা আছে PPR and PPS exam result 2024। এই যে অপশানটি রয়েছে এই অপশানটিতে জাস্ট একবার ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এই পেজে কি লেখা আছে না, এন্টার রোল নাম্বার। তোমার অ্যাডমিট কার্ডটি দেখে দেখে সঠিকভাবে রোল নাম্বারটি কিন্তু বসাবে, রোল নাম্বারে যেন কোনো রকম ভুল না হয়। তার একটু নিচে লেখা আছে দেখো date of birth. Date of বার্থটিও তোমাকে সঠিকভাবে কিন্তু বসাতে হবে। ডেট অফ বার্থে প্রথমে আছে ডেট, এই ডেটে ক্লিক করবে। ক্লিক করার পর তারিখটি তুমি সিলেক্ট করে নেবে। তারপর আছে মান্থ, মান্থে ক্লিক করে তোমার জন্ম যে মাস সেই মাসটি সিলেক্ট করবে। তারপর আছে ইয়ার, ইয়ারে ক্লিক করে তোমার যে সালে জন্ম সেই জন্ম সালটি কিন্তু সিলেক্ট করে নেবে। তারপর দেখো ঠিক তার পাশেই আছে গো, এই গো বাটনে একটি ক্লিক করবে। গো বাটনে ক্লিক করার পর তোমার সামনে এরকম একটি পেজ কিন্তু চলে আসবে।
এই পেজে দেখো প্রথমেই লেখা আছে পার্সোনাল ডিটেলস। এখানে তোমার রোল নাম্বার, তোমার নাম এবং তোমার ডেট অফ বার্থ থাকবে। তার একটু নিচের দিকে গেলে এখানে লেখা থাকবে মার্কস ডিটেলস। তুমি কোন সাবজেক্টে PPR এবং PPS করেছিলে সেই সাবজেক্টগুলো এখানে কিন্তু যথারীতি চলে আসছে। তার একটু নিচেই গেলেই থাকবে ফাইনাল রেজাল্ট। এখানে ওভারঅল তুমি কত নাম্বার পেলে সেটি লেখা থাকছে এবং মোস্ট ইম্পর্টেন্ট রিমার্কস, দেখো রিমার্কসে লেখা আছে চেঞ্জ। যদি তোমার চেঞ্জ লেখা থাকে তার মানে তোমার নাম্বারের পরিবর্তন হয়েছে, যদি নো চেঞ্জ লেখা থাকে তার মানে বুঝতে হবে তোমার নাম্বারের কোনো রকম পরিবর্তন কিন্তু হয়নি। বোঝা গেছে? খুবই সহজ এবং সরলভাবে তোমাদের সামনে রেজাল্ট দেখার উপায় কিন্তু উপস্থাপন করলাম। আশা করি PPR এবং PPS এর রেজাল্ট কিভাবে দেখবে এই সংক্রান্ত তোমাদের মনে যে সংশয় ছিল সেই সংশয় দূর করতে পেরেছি। এরপরেও যদি তোমাদের মনে কোনো সংশয় থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের মনের সংশয় দূর করার কিন্তু চেষ্টা করব। আর হ্যাঁ, তুমি যদি আমাদের পরিবারে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি তথ্যপূর্ণ বলে মনে হলে তোমার বন্ধু এবং বান্ধবীদের মাঝে শেয়ার করতে কিন্তু দ্বিতীয়বার ভেবো না। আর হ্যাঁ, তোমার নাম্বারের কতটা পরিবর্তন হলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।